সকাল থেকে বৃষ্টি পড়ছে, তো এখনও বৃষ্টি পড়ছে প্রায় এক ঘন্টা মতো। তো এখন জল জমে গেছে আমাদের ছাদে। তো তো গাইস দেখো চারিদিকে অন্ধকার একদম, তো কোথাও বেরোতে পারছি না আজকে। তো অবস্থাটা খালি একবার দেখো। তো হ্যাঁ গাইস, সকলকে জানাই গুড মর্নিং। আর আজকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর সকালবেলায় উঠে দেখছি প্রচুর মেঘ করেছে, আর এখন ছাদে উঠলাম। এই চারিদিকের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। আর অনেকদিন ব্লগ আসেনি, তো আজকে হঠাৎ করে একটা বানাচ্ছি। তো অবস্থাটা খালি একবার দেখো, চারিদিক অন্ধকার করে ফেলেছে আর মেঘ ডাকছে এখন। তো ভিডিওটা শুরু করা যাক। তো একে তো গরম, তার উপরে আবার সকালবেলায় কারেন্ট চলে গেছে, তো প্রচণ্ড গরম লাগছে। তো ফ্রেশ হওয়া যাক আগে, ব্রাশ ট্রাশ করি। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, কিন্তু তার মধ্যে ঝাঁকমাক করে মুখ ধুয়ে ফ্রেশ হলাম। আর এখন আমার মা পাঁপড় ভাজা আর গরম গরম চা তৈরি করে ফেলেছে, তো খাই। ততক্ষণ ভিডিওটাই থাকো তোমরা। বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। তোমরা বাইরেটা একবার লক্ষ্য করো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো এখন বাইরে যেতে পারছি না। আর আজকে অনেক কিছু প্ল্যান আছে, আজকে সানডে। তো ভিডিও তো পুরোপুরি ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে আজ কী করতে চলেছি। তো লাস্ট অবধি ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। সকাল থেকে বৃষ্টি পড়ছে, তো এখনও বৃষ্টি পড়ছে প্রায় এক ঘন্টা মতো। তো এখন জল জমে গেছে আমাদের ছাদে। তো তো গাইস দেখো চারিদিকে অন্ধকার একদম, তো কোথাও বেরোতে পারছি না আজকে। তো গাইস দেখতেই পাচ্ছ, এবার দেখো বাইরেটা, ছাতা নিয়ে এসেছি আমি বৃষ্টি থেকে। তো এই জলগুলো পাস করতে হবে এখন। তো গাইস এদিকটা পাস করে দিয়েছি, এবার এদিকেরটা, এদিকটা মনে হয় জল পড়ছে। তো গাইস এদিকেও জল পড়ছে কত স্পিডে দেখতেই পাচ্ছ। আর আমাদের বাড়ির পেছনে যে ডোবাটা, ওটাও ভর্তি হয়ে গেছে এখন প্রায়। আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো তো বন্ধুরা এখন আমরা চলে, আমরা বলতে আমি একাই চলে এসেছি আমাদের ফুটবল গ্রাউন্ডে, যেখানে ফুটবল খেলতাম ছোটোবেলা থেকে। আর জলে ভিজে ভিজেই খেলতাম, এখন খেলা হয় না। তো গাইস দেখো বাচ্চাগুলো খেলা করছে এখন, আর বৃষ্টিতে পুরো ভিজে, মানে মাঠটা পুরো জলে, এই জল দাঁড়িয়ে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে বলে। হুম, ভোলটা মার না দেখি
আমি বল মারতে পারি না, তুই ভিডিও করছিস আমি বুঝতে পারছি।
ভিডিও। গাইস এই সিজনে যারা পয়সা খরচা করে দীঘা যাচ্ছ, তো তাদেরকে একটা কথাই বলবো, তো এখন পয়সা খরচা করে দীঘা গিয়ে লাভ নেই। তো দীঘা তো দেখতেই পাচ্ছ এখানে, আর এদিকে এরা খেলা করছে। তো বন্ধুরা এখন হঠাৎ করে আমরা বেরিয়ে পড়েছি জামা প্যান্ট কিনতে, তো গণেশ পুজো সামনেই, তো এরা এখন আসছে। তখন ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার বেরিয়েছি, মানে ওরা এখন, তো দেখে নাও হ্যাবলাগুলোকে। তো গাইজ দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এই চুল কাটা শেষ হলো, আর শপিং করতে গেছিলাম, হঠাৎ ভিডিওটা দেখালো হলো না, তো চার্জ ছিল না ফোনে। চলো বাড়ি যাই, এখন অনেক দেরি হয়ে গেছে, প্রায় দুটো বেজে গেছে। আর এদেরকে দেখো, এদের পাগলামিটা জাস্ট দেখো তোমরা। তো বন্ধুরা ঘুমিয়ে পড়েছিলাম একটু, তো চুল টুল কেটে কেমন দেখাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বলছিলাম না কিছু শপিং করেছি, তো ছোটোখাটো করেই শপিং করেছি। দেখো কী কী নিয়েছি। তো ডেনিমের এই শার্টটা নিয়েছি, কেমন হয়েছে কালারটা বলো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই প্যান্টটা নিয়েছি, ফুল প্যান্ট। তো বাইরের দিকে যাওয়া যাক, এবার একটু ঘুরতে যাবো। তো বন্ধুরা দুপুরবেলায় আমরা ক্রিকেট খেলতে চলে এসেছি। তো খেলা হচ্ছে, অনেকেই মাঠে এসেছে আজকে, আর ওদিকে বাচ্চারা ফুটবল প্র্যাকটিস করছে। তো বন্ধুরা এই মুহূর্তে আমাদের ক্রিকেট খেলা শেষ হলো, তো এবার বাড়ির দিকে যাব। তো এখন অন্ধকার হয়ে গেছে, তো হরিপালে যাব আজকে, একটু বিরিয়ানি খাওয়ার প্ল্যান আছে, কী হয় অবশ্যই তোমরা দেখতে পাবে। বেরিয়েই পড়েছি হরিপালে। তো তুমি কিছু বলতে যাও? হরিপালে আমরা যাচ্ছি, কিছু কেনাকাটা করবো।
সাতটার সময় গাড়ি দিতে হবে আবার।
আর সাতটার সময় গাড়ি দিতে হবে, লোকের গাড়ি, এই যে বড় গাড়ি নিয়ে এসেছি। তো
আমি দেখাচ্ছি গাড়িটা।
গাড়িটা একবার দেখে নাও। থাক থাক বাবু থাক। তো বন্ধুরা আমরা হরিপাল মার্কেটে চলে এসেছি। তো ভিড়টা জাস্ট দেখো, প্রচণ্ড ভিড় আজকে রবিবার বলে। তো আর এক জায়গায় যাবো, তোমাদেরকে দেখাচ্ছি গিয়েই। তো এইখানটাতে দেখো, জাস্ট ভিড়টা দেখো, প্রচুর ভিড়। তো বন্ধুরা বলেছিলাম এক জায়গায় নিয়ে যাব, তো আজকে নিয়ে এসেছি। আজ হচ্ছে রবিবার, তাই রবিবারে হরিপালের মধ্যে একটা হাট বসে, এখানে সব রকমের জিনিস পাওয়া যায়, জামা প্যান্ট থেকে শুরু করে কাঁচা সবজি আরও অনেক কিছু।
তো বন্ধুরা কেনাকাটা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। আর এখন ভিড় আছে বলে এখানে খাবো না, তো এখান থেকে কিনে নিয়ে গিয়ে বাড়িতে খাবো। সকাল থেকেই ভিডিওটা কন্টিনিউ করছি। তো বললাম সেই বিরিয়ানি তখন বাজারে আমি কেনাকাটা করে বিরিয়ানি কিনলাম, তারপর সেখানে ভিড় ছিল বলে তো এখানেই বিরিয়ানিটা এনে খাচ্ছি বাড়িতে। এই বাবা গার্ডারগুলো পড়ে যাচ্ছে। দাদা হাজি বিরিয়ানি, এখানে কোনো প্রমোট করছি না, এটাই ভালো মোটামুটি হরিপালের ভিতর। তো গাইস ছোট্ট করে একটা বাইট নিই। তো একটুখানি চিকেন, একটুখানি আলু আর একটুখানি রাইস। অসাধারণ নয়, ভালো লাগছে না। বন্ধুরা বিরিয়ানিও শেষ, তো আমার ভিডিওটাও শেষ। অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর আরও এবার থেকে ডেলি ভিডিও ছাড়বো, তো একটু পাশে থেকো। Tata, bye.